খাদ্যবান্ধব কর্মসূচি চাল বিতরণে অনিয়ম ওজনে কম দেওয়ার অভিযোগ পাওয়া গেছে। উপকারভোগীরা অভিযোগ করেন, ডিলার ৩০ কেজি চালের টাকা রেখে ২৫ থেকে ২৭ কেজি চাল দিয়েছেন। যারা এই নিয়মের প্রতিবাদ করেছেন তাদের চাল দেওয়া হয়নি, উল্টো তাদের সঙ্গে অসৌজন্যমূলক আচরণ করেছেন ডিলার। ঘটনা ঘটেছে বৃহস্পতিবার দুপুরে আমতলী উপজেলার হলদিয়া ইউনিয়নের অফিস বাজার এলাকায়। ঘটনার সঙ্গে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি উপকারভোগীদের।
টাকা তো নাই 30 কেজির আমাদের।
30 কেজি পাইবেন, তা দেয় কয় কেজি?
27 কেজি 28 কেজি চাউল, 24 কেজি 25 কেজি হতেছে।
আমতলী উপজেলার খাদ্যবান্ধব কর্মসূচির আওতায় ১৩,১৫৮ পরিবারকে কম মূল্যে চাল দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন সরকার। প্রতি পরিবার ১৫ টাকা কেজি দরে ৩০ কেজি চাল কিনতে পারবেন। বৃহস্পতিবার ডিলার লিটন হালদার হলদিয়া ইউনিয়নের অফিস বাজার এলাকায় নভেম্বর মাসের চাল বিতরণ করেন। তিনি ৩০ কেজি চালের টাকা রেখে ২৫ থেকে ২৭ কেজি চাল দিয়েছেন, এমন অভিযোগ উপকারভোগীদের। এছাড়া তার বিরুদ্ধে উপকারভোগীদের চাল না দেওয়ার অভিযোগ রয়েছে। তবে এই অভিযোগ অস্বীকার করেছেন ডিলার লিটন হালদার।
বড় বস্তা মাপছেন না? বড় বস্তা কয় কেজি আছে? 50 কেজি বস্তায় কয় কেজি আছে?
49 কেজি 300।
49 কেজি 300। এর তো ভালোটা মাপছেন, দুই একটা মনে করেন 48ও নাই, 45ও নাই, দুই একটা বস্তা সব চিরা বস্তাগুলো আইছে। দ্বিতীয় কথা হয়েছে, এমন কোনো অভিযোগ নাই যেন আমি 10-15 কেজি 25 কেজি দিব বা 27 কেজি দিচ্ছি, এরকম কোনো অভিযোগ আমি পাই নাই এখনো। আর আমি এরকম দিও না, আমি নিজে খাড়াইয়া থাকিয়া তারপর আমি দিতে আসি।
অভিযোগ সম্পর্কে জানতে চাইলে আমতলী উপজেলার খাদ্য কর্মকর্তা শারমিন জাহান মুঠোফোনে জানান, ওজনে কম দেওয়ার কথা শুনেছি, তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। আমতলী উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ রোকনুজ্জামান খান বলেন, অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।